উল্টাপাল্টা বলে আমাদেরকে মাজার পূজারি বলে, বিভিন্ন ধরনের অনলাইন অফলাইনে মাঠকে গরম করে আমাদেরকে মাইনাস ফর্মুলে রাখতে চায়।
মাজার পূজারি বলে মাঠকে গরম করে মাইনাস ফর্মুলায় রাখতে চায়।
সুশীল সমাজ থেকে আমাদেরকে ট্যাগ লাগিয়ে দূরে রেখে আর তারা সুশীল সেজে আমাদেরকে হেয় করে রেখে আমাদেরকে সংখ্যালঘু বানায় রাখতে চায়।
থেকে আমাদের দূরে রেখে আর তারা সুশীল আমাদের হেয় করে রেখে আমাদেরকে রাখতে চায়।
এদেরকে জবাব দিচ্ছি, বলুন মাজার কি সেজদার জায়গা নাকি জিয়ারতের জায়গা?
এদেরকে জবাব বলুন, মাজার সেজদার জায়গা।
আওয়াজগুলো বড় হবে। বলেন, মাজার কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা? জিয়ারত করা কি হারাম না সুন্নত? একদম খুব মনোযোগ দিয়ে, জিয়ারত করা কি হারাম না সুন্নত? এটা কি দুনিয়ার কোন মৌলবীর কথা নাকি আমার নবীর কথা? নবীর কথা মানব না মৌলবীর কথা মানব? যেই মৌলবী আমার নবীর পক্ষে কথা বলে সেই মৌলবীর স্যান্ডেল জিব্বা দিয়ে পরিষ্কার করতে রাজি আছি। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, যারা এই কথাগুলো বলে এদের জবাবগুলো, এই ওয়াজগুলো সেন্ড করে দিবেন তাদেরকে। তোমরা যারা সুন্নিদেরকে ট্যাগ লাগিয়ে একটা মাইনাস ফর্মুলে রেখে সামনে অগ্রসর হতে হওয়ার চেষ্টা করছো, মনে রেখো এই দেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তরিকাপন্থী মুসলমান। কথা বলেন ঠিক কিনা? বলেন, আল্লাহ কি এক না দুই? গায়ের জোরে না দলিল মূলে? বলেছেন কে? আল্লাহর কি তন্দ্রা আছে? আল্লাহর কি নিদ্রা আছে? যার তন্দ্রা নাই, তার নিদ্রা নাই, তিনি খালেক। আর যার তন্দ্রা আছে, যার নিদ্রা আছে, তিনি মাখলুক। এই জন্য আল্লাহ বলছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ হলেন তিনি যাকে তন্দ্রা পাকড়াও করে না, আল্লাহ হলো তিনি যাকে নিদ্রা পাকড়াও করে না। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, লাউ কানা আলিহাতুন ফীহি ইল্লা, একটা আয়াত আছে যে আল্লাহ হলেন এমন ইলাহ যিনি ব্যতীত দ্বিতীয় কোনো ইলাহ নাই। যদি হতো তাইলে ফাসাদ লেগে যেত। এই জন্য যিনি একদিকে সূর্য উঠাচ্ছেন, এইদিকে সূর্য উঠাচ্ছেন, যেদিকে সূর্য ডুবাচ্ছেন এক নিয়মে সূর্য ডুবছেন। এক আল্লাহ সব কিছু নিয়ন্ত্রণ করছেন। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, he is the forgiving and loving, ওয়া হুয়াল গাফুরুল ওয়াদুদ। তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। একটি কথা আবারও বলছি, ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়ালা ইয়ামহুল। মামলা দিতে পারো, হামলা করতে পারো, গাড়ি ভাঙতে পারো, মনে রেখো ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা অনেক শক্ত, অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। কিভাবে হবে টের পাবেন না, কিভাবে হবে টের পাবেন না। চোখে দেখবেন, অনুভব করবেন। সুন্নি ছিল, সুন্নি আছে, সুন্নি থাকবে। জোরে কোন ঠিক কিনা বলেন? ইন্নাহু হুয়া ইউবদিউ, হুজুর এখানে আছেন, আল্লাহ হলেন তিনি যিনি আমার হুজুরের আপনাদের পৃথিবীর সবার শুরুর মালিক। ওয়া হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, যিনি আমার শেষের মালিক, তিনি আমাকে বড় মায়া করে বানিয়েছেন। মায়া করে বানিয়ে এই যে চেহারাটা দেখছেন না, নকশাটা, এটা আমার আল্লাহ নিজের হাত দিয়ে বানাইছেন। খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ পাক নিজের হাত দিয়ে আপনার চেহারাটাকে বানিয়েছেন। দেখেন না হাজার হাজার মানুষ শাহরাস্তির জমিনে বাঁশিগুলা কেমন। হুজুর ওয়াজ করলেন, এক বাঁশির আওয়াজ, আপনি কথা বললেন উপস্থাপক, আগের আরেক বাঁশির আওয়াজ। হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ, বিশ্ব ব্রহ্মাণ্ডে এত মানুষ, প্রত্যেকটা মানুষের কণ্ঠ আলাদা আলাদা। বলুন নিপুণ কারিগরকে সেই রব কি দেখে না? আপনি কোন ভাষায় কথা বলেন রব কি বুঝে না? আপনি কি বান্ডেলের জন্য কথা বলেন না চেয়ারের জন্য কথা বলেন? সেই রব কি বুঝে না? এই জন্য সুন্নিরা এক আল্লাহকে সন্তুষ্টি করতে কথা বলি, কথা বলেন ঠিক কিনা? আমার নবীজিকে আমরা জানের চাইতো বেশি, মার চাইতো বেশি ভালোবাসি, বাবার চাইতো বেশি ভালোবাসি। আমার রসুল বলছেন ওয়ান্নাসি আজমাইন, সব মানুষের চাইতে আমি নবীকে ভালোবাসতে হবে, তাইলে তুমি ইমানদার হবে। ইমান ছাড়া নামাজ পড়বেন, এই জায়গার মধ্যে কর ফালাবেন, নো বেনিফিট। আপনি যত কাজই করেন কোনো উপকারে আসবে না। ইমান ছাড়া আপনি কপালে কালো দাগ ফেলেন, সেজদা দিতে দিতে কোনো লাভ হবে না। কারণ আলা লা ইমানা লিমান লা মুহাব্বাতা লাহু। আল্লাহ পাকের হাবিব বলছেন ততক্ষণ তোমরা ইমানদার হবে না যার ভেতরে আমি নবীর মহব্বত নাই, তার ইমান নাই। যার ইমান নাই তার নামাজের দাম নাই, যার ইমান নাই তার রোজার দাম নাই, যার ইমান নাই তার হজের দাম নাই, যার ইমান নাই তার যাকাতের দাম নাই, যার ইমান নাই তার জিন্দিগির দাম নাই, যার ইমান নাই তার বন্দিগির দাম নাই, যার ইমান আছে তার বন্দিগির দাম আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য সুন্নিরা সর্বপ্রথম এবাদতের সবক দেওয়ার আগে ইমানের সবক দেয়, এবাদতের সবক দেওয়ার আগে মহব্বতের সবক দেয়। আর ওলি আল্লাহর দরবারে যখন যাবেন দেখবেন আপনাকে এবাদতের সবক দেওয়ার আগে আপনাকে আদবের সবক দে। কেন দে? কেন দে? আদবের সবক এই জন্য দে, সাড়ে নয় লক্ষ বছর এবাদত করার পরও তার সারা জীবনের বন্দেগী বরবাদ হয়ে গেছে একমাত্র হাবিবুল্লাহর নূর মুবারককে অস্বীকার করার কারণে আর আল্লাহর অর্ডারের নাফরমানি করার কারণে। এই জন্য যেহেতু বিয়াদবি করলে সব কি হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আরে আদম আলাইহিস সালাম গন্দমের কাছে গিয়েছে, অনুতপ্ত হয়েছে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তিনি অনুতপ্ত হয়েছেন আল্লাহ পাকের নবী হিসাবে। আল্লাহ পাকের কাছে তিনি যেভাবে ছিলেন সেইভাবে আল্লাহ পাক কাছে টেনে নিলেন। আল্লাহ পাকের কাছে অনুতপ্ত হয়েছেন। আর বিয়াদব যারা, তারা ভুল করলো অনুতপ্ত হয় না, এরা বিয়াদবি করলেও অনুতপ্ত হয় না। এই জন্য অনুতপ্ত হওয়া এটা আদম আলাইহিস সালাম আমার বাবার খাসিয়ত, আর অনুতপ্ত না হওয়া ইবলিসের খাসিয়ত। এখন বলুন, আমরা কি ইবলিসের দলে নাকি আদম আলাইহিস সালামের দলে? রাজি না? রাজি না? রাজি না? এই জন্য আমার ভাইয়েরা, এই জন্য আদবটাই হলো সবচাইতে বড় সম্পদ। আজকের এই মাহফিলে আমি যতটুকুই কথা বলছি, বলার চেষ্টা করছি আপনাকে শুধুমাত্র আদব শেখানোর জন্য। সুন্নিরা কখনো বেআদব হয়? এই জন্য আমার বাবারা, মাহফিল কমিটিদের অনেক দাবি আছে আমার কাছে, অনেকগুলো দাবি আমার কাছে কানের মধ্যে মুখ লাগিয়েও বলেছে। এরপর আমি মাঝখান দিয়ে বলে দেই যে এই কথাগুলো না বললে নাই হবে। আপনাদের কাছে আমাদের ছেলেরা যারা মাহফিলটা সাজিয়েছেন তাদের কিছু ছেলেরা আসবে। এইভাবে যদি আপনারা আজকে উপস্থিত হয়ে যেইভাবে আজকে ইতিহাস করেছেন, এইভাবে যদি একটু মাল দিয়ে সহযোগিতা করেন, আর্থিকভাবে সহযোগিতা করেন, এতে তারা আগামীতে মাহফিলটা আরো সুন্দর করে করতে পারবে। এবার তো অনেক ধরনের সমস্যা হয়েছিল বৈরী আবহাওয়ার কারণে, কথা বলেন ঠিক কিনা বলেন? আকাশের মধ্যে মেঘ থাকে, আবার সমাজের মধ্যে কালো মেঘ থাকে। ওই মেঘে মেঘে বর্ষণে যাই হয়েছে, শেষ পর্যন্ত প্রেমিকের বর্ষণ নেমে গেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? তাকে অসুবিধা নাই, এটাই হবে। কখনো কখনো খেলাফে কিয়াসও হয়, কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য বাবারা আমার, এখানে আপনাদের কাছে আপনাদের কাছে আমাদের কমিটির কিছু ছেলেরা ব্যাগ নিয়ে আসবে। আপনারা দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক দিয়ে দিবেন। কেন? আর সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। হাসরের মাঠে সাত প্রকার মানুষকে আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা দানশীল। আপনারা আপনাদের মায়ের চেহারা খেয়াল করে আমার ছেলেদেরকে কিছু টাকা পয়সা দিবেন। আমি আসলে মূলত কালেকশনের বক্তা না, আমি চাই দানের দিকে আপনাকে উদ্বুদ্ধ করা, এতে আপনার লাভ হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?